প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় চতুর্থ শ্রেণী গণিত শিক্ষাবর্ষ দুই হাজার পঁচিশ অনুশীলনী এক, পৃষ্ঠা নম্বর দশ, প্রশ্ন নম্বর একের সমাধান। উচ্চস্বরে পড়ো, কথায় লেখো ও স্থানীয় মান নির্ণয় করো। সমাধান একের এক, এককের স্থানে এক, দশকের স্থানে তিন, শতকের স্থানে নয়, হাজারের স্থানে দুই, অযুতের স্থানে সাত, লক্ষের স্থানে আট অবস্থিত। আমরা তিন ঘর বামে এবং পরে দুই ঘর বামে কমা বসিয়ে পাই আট লক্ষ বাহাত্তর হাজার নয়শো একত্রিশ। প্রদত্ত সংখ্যা এবং স্থানীয় মান। একের স্থানীয় মান এক একক বা এক গুণ এক সমান এক। তিনের স্থানীয় মান তিন দশক বা তিন গুণ দশ সমান তিরিশ। নয়ের স্থানীয় মান নয় শতক বা নয় গুণ একশো সমান আমরা পাব নয়শো। দুইয়ের স্থানীয় মান দুই হাজার বা দুই গুণ এক হাজার সমান দুই হাজার। সাতের স্থানীয় মান সাত অযুত বা সাত গুণ দশ হাজার সমান সত্তর হাজার। এখানে সত্তর হাজার এবং দুই হাজার মিলে আমরা পাব মোট বাহাত্তর হাজার। আটের স্থানীয় মান আট লক্ষ বা আট গুণ এক লক্ষ সমান আট লক্ষ। এবারে একের দুই সমাধান। এককের স্থানে দুই, দশকের স্থানে সাত, শতকের স্থানে পাঁচ, হাজারের স্থানে আট, অযুতের স্থানে সাত, লক্ষের স্থানে এক এবং নিযুতের স্থানে পাঁচ অবস্থিত। ডান দিক থেকে বামে তিন ঘর কমা, তারপরে দুই ঘর কমা বসিয়ে কথায় প্রকাশ করলে আমরা পাব একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশো বাহাত্তর। এবার স্থানীয় মান প্রদত্ত সংখ্যা দুইয়ের স্থানীয় মান দুই একক বা দুই গুণ এক সমান দুই। সাতের স্থানীয় মান সাত দশক বা সাত গুণ দশ সমান সত্তর। পাঁচের স্থানীয় মান পাঁচ শতক বা পাঁচ গুণ একশো সমান পাঁচশো। আটের স্থানীয় মান আট হাজার বা আট গুণ এক হাজার সমান আট হাজার। সাতের স্থানীয় মান সাত অযুত বা সাত গুণ দশ হাজার সমান সত্তর হাজার। এখানে সত্তর হাজার এবং আট হাজার দুইটি মিলে একত্রে আমরা পাব আটাত্তর হাজার। আবার একের স্থানীয় মান এক একক, একের স্থানীয় মান এক লক্ষ বা এক গুণ এক হাজার সমান এক হাজার। পাঁচের স্থানীয় মান পাঁচ নিযুত বা পাঁচ গুণ দশ লক্ষ সমান পঞ্চাশ লক্ষ। এখানে পঞ্চাশ লক্ষ এবং এক লক্ষ মিলে আমরা একত্রে পাব একান্ন লক্ষ। এবারে একের তিন সমাধান। এককের ঘরে আট, দশকের ঘরে ছয়, শতকের ঘরে চার, হাজারের ঘরে দুই, অযুতের ঘরে সাত, লক্ষের ঘরে পাঁচ, নিযুতের ঘরে তিন এবং কোটির ঘরে এক অবস্থিত। ডান দিক থেকে তিন ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা, তারপর এক ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে সংখ্যাটি পাব এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশো আটষট্টি। এবারে স্থানীয় মান প্রদত্ত সংখ্যা আটের স্থানীয় মান আট একক বা আট গুণ এক সমান আট। ছয়ের স্থানীয় মান ছয় দশক বা ছয় গুণ দশ সমান ষাট। চারের স্থানীয় মান চার শতক বা চার গুণ একশো সমান চারশো। দুইয়ের স্থানীয় মান দুই হাজার বা দুই গুণ এক হাজার সমান দুই হাজার। সাতের স্থানীয় মান সাত অযুত বা সাত গুণ দশ হাজার, সাত গুণ দশ হাজার সমান সত্তর হাজার। এখানে সত্তর হাজার এবং দুই হাজার একত্রে মিলে আমরা পাব বাহাত্তর হাজার। আবার পাঁচের স্থানীয় মান পাঁচ লক্ষ বা পাঁচ গুণ এক লক্ষ সমান পাঁচ লক্ষ। তিনের স্থানীয় মান তিন নিযুত বা তিন গুণ দশ লক্ষ সমান তিরিশ লক্ষ। আমরা তিরিশ লক্ষ এবং পাঁচ লক্ষ একত্রে মিলে আমরা পাব পঁয়ত্রিশ লক্ষ। আবার একের স্থানীয় মান এক কোটি বা এক গুণ এক কোটি সমান এক কোটি। এবারে একের চার সমাধান। এককের ঘরে এক, দশকের ঘরে শূন্য, শতকের ঘরে এক, হাজারের ঘরে শূন্য, অযুতের ঘরে এক, লক্ষের ঘরে শূন্য এবং নিযুতের ঘরে এক অবস্থিত। ডান দিক থেকে বামে তিন ঘর পরে কমা, তারপরে দুই ঘর পরে কমা বসিয়ে কথায় প্রকাশ করলে আমরা সংখ্যাটি পাব দশ লক্ষ দশ হাজার একশো এক। স্থানীয় মান প্রদত্ত সংখ্যা একের স্থানীয় মান এক একক বা এক গুণ এক সমান এক। শূন্য এর স্থানীয় মান শূন্য দশক বা শূন্য গুণ দশ সমান শূন্য। একের স্থানীয় মান এক শতক বা এক গুণ একশো সমান একশো। আবার শূন্যের স্থানীয় মান শূন্য হাজার বা শূন্য গুণ এক হাজার সমান শূন্য। একের স্থানীয় মান এক অযুত বা এক গুণ দশ হাজার সমান দশ হাজার। দশ হাজার এবং শূন্য হাজার একত্রে মিলে হবে দশ হাজার। আবার শূন্য এর স্থানীয় মান শূন্য লক্ষ বা শূন্য গুণ এক লক্ষ সমান শূন্য লক্ষ। শূন্যের সাথে এক লক্ষ গুণ করলে আমরা পাব শূন্য। এবার একের স্থানীয় মান এক নিযুত বা দশ লক্ষ সমান আমরা পাব দশ লক্ষ। এখানে দশ লক্ষ এবং শূন্য লক্ষ মিলে আমরা মোট পাব দশ লক্ষ। ধন্যবাদ সবাইকে।